2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে রবিবার হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের কোরিয়ালিতে অনুষ্ঠিত হল যুব সম্মেলন। ভোট চোর, গাদ্দি চোর, চাকরি চোর, বাংলা চোর, এই স্লোগানকে সামনে রেখে মঞ্চ থেকে বিজেপি ও তৃণমূলকে তোপ দাগলেন কংগ্রেসের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মোস্তাক আলম ও রাজ্য যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, জেলা পরিষদ সদস্য আমিনুল হক সহ আরও অন্য নেতৃত্বরা। ঈশা খান বলেন, এসআইআর এর নামে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে। বিজেপি শাসিত সেই সমস্ত রাজ্যগুলোতে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করছে, হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। আসন্ন বিধানসভা নির্বাচনে আবারও ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। মানুষ বিজেপির চালাকি ধরে ফেলেছে। অপরদিকে বিজেপির ভোট চুরির সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন রাহুল গান্ধী। আর রাজ্যে তৃণমূল ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইছেন। তৃণমূল ও বিজেপির সেটিং মানুষ ধরে ফেলেছে। অপরদিকে প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মুস্তাক আলম বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তৃণমূল নেতা মন্ত্রী দ্বারা থানা পরিচালিত হচ্ছে। আজ মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার মদের দোকানে লাইসেন্স দিতে ব্যস্ত। মানুষের কাছে এখন কংগ্রেসই ভরসা। 2026 বিধানসভা নির্বাচনে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে।
তার নাম ছিল তখন আরএসএস। একটা আন্দোলন তুলে নিয়ে আমাদের দেশের স্বাধীনের জন্য। সে বিজেপি পার্টি এখন ক্ষমতাতে আছে। আর সে বিজেপি পার্টি আমাদের ভাই ভাইদের মধ্যে, আমাদের সুন্দর পরিবারের মধ্যে ধর্ম নামে, ভাষার নামে, খাবারের নামে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, দেশকে ভাঙচুর করতে চাইছে। এটা হচ্ছে বিজেপির 1 নম্বর এজেন্ডা, আর কোনো এজেন্ডা নেই। আমি পার্লামেন্টে বসি তো, আমি রোজ প্রধানমন্ত্রীকে দেখতে পারি। এজেন্ডা আর কিছু নেই, কোনো উন্নয়ন নেই, কোনো চাকরি নেই। আজকে হচ্ছে যুবক সংগঠন, আপনাদের মনে আছে যে মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছে 2 কোটি চাকরি আমাদের যুবকরা পাবে প্রতি বছরে, কিন্তু মনে হয় আমাদের দেশে তার উল্টো হচ্ছে। প্রত্যেক বছরে 2 কোটি চাকরি কমে যাচ্ছে। তাই আমাকে মনে হচ্ছে যে আমাদের পরিস্থিতি, দেশের উন্নয়নের পরিস্থিতি, চাকরি পরিস্থিতি যুবকদের জন্য এত খারাপ, এত খারাপ যে মানুষের সেবা পাওয়ার কোনো রাস্তা নেই। আপনারা দেখছেন কিভাবে ধর্ম নামে আমাদের দেশকে ভাঙা হচ্ছে। তার জন্য বলছি, আপনারা দেখলেন, আর আমাদের যেমন আপনারা শুনেছেন, যখনই সুযোগ পাবেন বিজেপি কিভাবে আমাদের ভাই ভাইদের মধ্যে ভাগাভাগ করতে পারে, ঠিক সেভাবে আমাদের শ্রমিকরা যারা বাইরে কাজ করে, আপনারা জানেন বাঙালি শ্রমিকরা, স্পেশালি আমাদের মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন রাজ্য যেয়ে মার খাচ্ছে, মার খাচ্ছে, তাদের কি দোষ? তাদের তো অধিকার, তাদের ফান্ডামেন্টাল রাইট আমাদের সংবিধানে লেখা আছে। আপনি একটা নাগরিক আমাদের দেশে, আপনারা যে কোনো রাজ্য যেতে পারে ভারতবর্ষ, আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন, এটা আপনাদের অধিকার। কিন্তু বিজেপি আপনাদেরকে অত্যাচার করবে, কারণ বিজেপি আবার আমাদের মানুষের মধ্যে হিংসা তৈরি করতে চাইছে, বিভেদ সৃষ্টি করতে চাইছে। কে লড়াই করছে আমাদের দেশে? একটা বড় লিডার, তার নাম হচ্ছে রাহুল গান্ধীজি, যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বড় লিডার, নেতা, যে আমাদের জন্য, আপনার অধিকারের জন্য, আমাদের অধিকারের জন্য লড়াই করছে গোটা দেশে। উনি বলেছেন, উনি প্রমাণ করেছেন বিজেপি কিভাবে চুরি করছে। তার জন্য আপনারা শুনেছেন ভোট চোর গাদ্দি চোর, সবাই আর স্লোগান জানে তো, ভোট চোর গাদ্দি চোর। ঠিক সেভাবে আমাদের রাজ্যতে চুরি ডেলি ডেলি চলছে। আমাদের রাজ্যতে আপনাদের কোনো সেবা নেই। যত আপনাদের প্রকল্পনা আছে, আপনারা বলেন প্রকল্পনার জন্য আপনাদেরকে মানে টিএমসি লিডারদেরকে ঘুষ দিতে হয় কিনা? আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারা বলেন। যে কোনো কাজ, যে কোনো চাকরি, একটা ঘর, সামান্য ঘরের জন্য একটা গরিব মানুষকে ঘুষ খাওয়াতে হবে টিএমসি লিডারদেরকে। আপনারা জানেন 25,000 সেকেন্ডারি টিচার আমাদের বাংলাতে, তাদের চাকরি নেই। কেন? কারণ টিএমসি কিছু 2-3 হাজার লোকের কাছে, টিচারদের কাছে ঘুষ খেয়েছেন। এখন সুপ্রিম কোর্ট বলছে, যেহেতু ঘুষ খেয়ে টিচার হয়ে গেছে কিছু লোক, আমরা বাকি ভালো লোকদেরকে, সবাই তো ঘুষ দেয়নি, আমরা বাকিদের 25,000 লোকদের চাকরি হারিয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে। চিন্তা করুন, এমন একটা সরকার যে শিক্ষামন্ত্রী নিজে জেলে আছেন, শিক্ষামন্ত্রী বিছানার নিচে 100 কোটি টাকা পেয়েছেন, ক্যাশ পেয়েছেন ওনার বিছানা থেকে। সেটা হচ্ছে বাংলার সেবা। কোনো সেবা নেই এই রাজ্য সরকারের কাছে, কোনোদিন আপনারা সেবা পাবেন না। যেমন বিজেপির কাছেও পাবেন না, তেমন টিএমসির কাছে পাবেন না।
যুবক যুবতীকে আজকে রাস্তায় পড়তে বসেছে। আর ওইদিকে মোদি এবং তার কোম্পানি আজকে ভারতবর্ষ শাসন করছে তিনি কি করে? ভোট চুরি করে। সেটা আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি দেখিয়ে দিয়েছেন। আজকে এসআইআর এর নামে একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। আর যা দুধেল গাই, এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন? দুধেল গাই, আমরা দুধেল গাই তার কাছে। আর দুধেল গায়েরা আমরা কখন বুঝবো এই বাদিয়া সম্প্রদায় যারা শেরশাবাদী সম্প্রদায়, তাদেরকে OBC A category থেকে বি ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়েছে কে? এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করে বাদিয়া শেরশাবাদীয় সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদেরকে নিচে থেকে আরো নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমরা দুধেল গাই এই মমতা ব্যানার্জিকে আমরা সমর্থন করছি। আমরা কোথায় যাব? মমতা ব্যানার্জিকে সমর্থন করা নয়, আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করা। আজকে আপনার ছেলেটা চাকরি পেত, আজকে আপনার ছেলেটা OBC এ ক্যাটাগরিতে থাকলে উচ্চ শিক্ষায় সুযোগ পেত, আজকে আপনার ছেলেটা কোনো অফিসে চাকরি পেত, চাকরি পেলে OBC এ ক্যাটাগরিতে সংরক্ষিত আসনে চাকরি পেত। কিন্তু এই মমতা ব্যানার্জি, যাকে আপনি আর আমি ভোট দিয়ে নির্বাচিত করেছি, আপনার ছেলের ভবিষ্যৎকে, অর্থাৎ আপনার ভবিষ্যৎকে ধুলির সাথে মিটিয়ে দিয়েছে। এরই বিরুদ্ধে আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে এই সম্মেলন। তাই দাদা, আমি আর ভাষণ দেব না। আমি বলতে চাই, প্রত্যেকে যারা এসছেন তাদেরকে ধন্যবাদ। সবার নাম নিতে পারছি না।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।